ওদের ঘরে
দেখো ছোচা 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 আঙ্গুর খাচ্ছে, ছোচা ছোচা ছোচা।
তারপরে তারপর কি হলো?
আমি দাঁড়িয়েছিলাম, ওদেরকে ঠিক ওদের
ও
ওই এটা টোনা, এটা তো দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে।
ঘরে
এ আমার ক্যামেরায় ক্যাপচার হয়ে গেছে। যা তার ছেলে দাঁড়ানো ব্যালেন্স ছাড়া, ইয়ে ধরে নিয়েছি। ডিক্কি ডিকি ডিক্কি ডিকি। এটা খাচ্ছে ললিপপ, ওইটা খাচ্ছে আঙুর। দেখ খালি
সাঁতার কাটছে দেখ।
সাড়ে বারোটা বাজে, রান্না বান্না সব হয়ে গেছে, এখন ঘর পুছবে। এই দুটোকে ভাগাবে এখন, মা ছেলেকে ভাগিয়ে দেবো এখন।
ভাগ এখনো ভাবছিস না?
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome. আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। তো সকালে উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম। সাড়ে নটার দিকে মেয়ে উঠে পড়েছে, নটায় উঠে পড়েছে। আধ ঘন্টা এদিক ওদিক করে উঠে তারপরে ফ্রেশ হলাম। বাবু বাবু পড়ে যাবে। ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, সমস্ত ঝাড়াঝুড়ি করলাম, তারপরে এসছে এটা, এটার সঙ্গে খেলা করছি। এখন ওদিকে বাসন মাজা হচ্ছে, তখন ঘর দোর পরিষ্কার হবে, তারপরে মেয়েকে স্নান করাবো। তোজো তোজো আজকে দাঁড়িয়েছে, দেখি ধরে পড়ে গেছে, ধরা পড়ে গেছে তোজো। তোজো গুট্টু, ওকে ধরে নাও, পালিয়ে গেলে তুই পড়ে যাবি বাবু, দৌড়াবি না, ও তাহলে পড়ে যাবে। কি করছে দেখ খালি দুটোই মিলে কি করছে। ও এর আদর চটকানি ভালোবাসে, আমার মেয়ে ওকে খালি আদর করার চটকায়। যায় না ওদিকে, যায় না ওদিকে, চলে যাবে ওদিকে, যায় না crystal, ও তাহলে ওদিকে চলে যাবে। এদিকে আসো আসো।
এদিকে
আমার মেয়েটা না অনেক বদমাইশ। ঠিক আছে, স্নান টান করি তারপরে ফিরে আসছি। বদমাশি করছে আমারটা, বড় না বেশি বদমাইশ। খেয়ে নেবে কিন্তু। ওই দে ওই দে যাচ্ছে তোর ললিপপ। এই বেটা কোথায় যাচ্ছিস সেখানে?
কোথায় রে?
মুখ দেখ
এই জলে না থাপা দিয়ে দেয় বলে
বাবু, এদিকে আয়, তোর জন্য ওইদিকে যাচ্ছে, এদিকে আয়।
চোখ রাখবে না, অন্যায় করে বসে থাকবে কিন্তু চলে যায় আঙুল।
বদমাইশ সব।
হ্যালো আঙুল নাকে দেয় না।
দুষ্টুটাকে আজকে মাথাও ঘষিয়ে দিয়েছি, গাও ঘষিয়ে দিয়েছি ভালো করে।
কি কি বলছে?
হ্যাঁ আজকে
আমি তুমি মাথা ঘষেছো? বলে কোথায় যাবো? আমি বলছি যিশু বাবা। বলে তাই জন্য মাথা ঘষেছি, গা ঘষেছি।
আজকে ও পিতার কাছে যাবে না মা, নাকে হাত দেয় না সোনা।
ময়লা আছে
পৌনে দুটো বাজে। আজকে আমাদের হয়েছে ওই জন্য নিরামিষ ভাত, এটা চচ্চড়ি ডাল, উচ্ছে ভাজি, আর এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে। যারা জানো তো জানো, যারা জানো না তাদেরকে বলি, আজকে আমাদের একটা দিন আছে যেটাকে আমরা ভরস বুধবার বলি, অ্যাশ ওয়েডনেসডে।
বাবু, প্রচুর পেছন দিক দিয়ে যেন পড়ে যেও না।
আজকের দিন থেকে আমাদের আর কি রোজা, উপবাস, উপবাসের দিন শুরু হলো গুড ফ্রাইডে পর্যন্ত। কেউ রোজ রাখে, কেউ একবেলা রাখে, কেউ শুধু শুক্রবার করে রাখে।
কেউ আজকের দিন রাখে, যার যেরকম সুবিধা হয় সে সেরকম রাখে, মানে উপবাস আর কি, ফাস্টিং যেটাকে বলে। তো আজকে থেকে সেটা শুরু। তো সন্ধ্যেবেলা চার্চ আছে, যাব, ইচ্ছা তো আছে, দেখি এবারে। তাই জন্য মেয়েকে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিলাম। এখন ওটাকে খাওয়াতে বসাবো। কোথায় ঢুকেছে? বেরো, ওখানে মশা, বেরো, চলো হাব্বু খাবে, আসো।
বলছে আছে।
ছটায় আরম্ভ, মা আর মাসি চলে গেছে, এখন ছটা পাঁচ। দাঁড়াও, এই যে দুষ্টুটাকে দাদু যে জামাটা এনে দিয়েছিল ওই জামাটা পরিয়েছে, একদম পুরো পারফেক্ট ফিটিং হয়েছে। আর এই ক্লিপটাও নতুন, ও জেঠি দিয়েছিল, সাজিয়ে দিয়েছি ওকে, খালি ওই যে ওর কিটো পরাবো। আর আমিও একটু রেডি হয়ে নিলাম, ওই সেদিনকারের কুর্তিটাই পরেছি। আমার একটু দেরি হলো, কারণ মেয়ে অতক্ষণ বসবে না যতক্ষণ হবে, তাই একটু দেরি করেই আসতে ধীরে যাই, যেতে তো পাঁচ মিনিট, এই বেরোলেই পৌঁছে যাবো। তা এখন বেরাবো, ঠিক আছে চলো তাহলে যাই। আর বাবা যাবে না, বাবার প্রচুর কাজ, যেতে পারবে না। ঠিক আছে, চলে এসেছি মাসে। তো নিচে গেছিলাম, নিচে আমাদের তো একতলা আর গ্রাউন্ড ফ্লোর আর একতলা, তো নিচে বাংলা হচ্ছিল, ওপরে ইংলিশ। বাংলায় সিট পাইনি, ওপরে ইংলিশে এসেছি, সিটও পেয়ে গেছি। এই যে দুষ্টু আমি এখন দিচ্ছে কমিউনিয়ন, তারপরে শেষ হয়ে যাবে। আর দুষ্টুটা পুরো মাসি করতে দিয়েছে, কোনো দুষ্টুমি করেনি, একদম সুন্দরভাবে করতে দিয়েছে। এই ওপরটাতে আমার বিয়েও হয়েছিল, খুব সুন্দর, ওপরটাও সুন্দর, নিচটাও সুন্দর। ঘরে চলে এসেছি, দুষ্টুটা ঘরে এসে যেইটুকুনি ছিল সেইটুকুনি মুছে দিল। জেমস খাচ্ছে, একটা জেমসের প্যাকেট, একটা লেজের প্যাকেট নিয়ে গেছিলাম, লেজটা ওখানে খেয়েছে, জেমসটা এই যে এখানে এসে, হ্যাঁ একসাথে অত মুখে দেয় না, অমনি করে মাটিতে পড়ে গেলে কিন্তু আমি ফেলে দেবো, খেতে দেবো না মাটিতে পড়ে গেলে। এসে দুষ্টুমি করে সব তুলে দিল, একটুখানি ছিল ওর মাথায় রাখে, নড়ছে চড়ছে। ফ্রেশ করিয়ে দিলাম, ডাইপারও খুলে দিলাম, এখন আবার ডাইপার ফ্রি থাকবে। আটটা বাজে, এই এলাম পাঁচ দশ মিনিট আগে, ফ্রেশ হলাম। কোথাও গেলে ওকে না ডাইপারটা পরিয়ে দিই, রাত্রেবেলা ঘুমানোর সময়, দুপুরে ঘুমানোর সময়, আর কোথাও গেলে। কারণ হয়তো এই যে চার্চ করছি, সেখানে আমাকে বললো মাম্মি পটি, মাম্মি হিসি, তখন আমি আবার কোথায় উঠে যাব। তো কিছু কিছু ক্ষেত্রে, কারণ এখনো ওর অত কন্ট্রোল ক্ষমতা হয়নি যে বলবো দাঁড়া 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 বাড়ি গিয়ে করবো, বা যা দাঁড়া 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 চল বাথরুমে যাই, অত কন্ট্রোল ক্ষমতা ওর হয়নি। তাই কোথাও গেলে ওকে এখন পড়াই। এই যে এসে খুলে দিলাম, আবার সেই যতক্ষণ না ঘুমাচ্ছে ততক্ষণ ডাইপার ফ্রি থাকবে। আর এই যে এটা আমার, আমি এসে ফ্রেশ হলাম। ওকেও দিয়েছিল, দুষ্টু তো, নড়ছে চড়ছে থাকে ওর মাথায়। এখন এইসব গুছাবো গাছাবো, কারণ টুকটাক যা নিয়ে গেছিলাম, ওর জল ওয়াইপ সেগুলো আমি সবসময় ক্যারি করি, কখন কি লাগে। আর বেশি দূরে হলে তো আবার ডাইপারও ক্যারি করি। ঠিক আছে, পরে ফিরে আসছি আবার।
কি করছো?
এই যে দুষ্টুটা খাওয়া হয়ে গেছে, পটি করতে বসেছে, তাই পুরোটা দেখাচ্ছি না। বিচ্ছু মুখটা। বাজে সাড়ে দশটা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবারে কাজ বলতে এই যে আমার বোতল আর এই মেয়ের বোতল, দুটো বোতলই এখন ধোবো, এটা একটা কাজ। এই কাপড়গুলোকে তো তুলবো, প্লাস এই যে এই ব্ল্যাকটাকে ভিজিয়ে রেখেছিলাম সন্ধ্যেবেলায়, সালোয়ারটাকে, কুর্তিটা, এটাকে ধুয়ে দেবো। এই হচ্ছে এখন কাজ। তারপরে তো এডিট করা, ওর পটি পরিষ্কার করা, ওষুধ খাওয়ানো, ফ্রেশ করানো, এগুলো তো আছেই।
বন্ধুরা দেখো, আমার মাম্মি আজ শুধু ফোন কাটে, একটু আমাকে আমার সাথে খেলা করে।
আর গির্জে তো তোমাদেরকে দেখালামই যে ওপরে গেছিলাম। ওপরটা যেন আমার বেশি ভালো লাগে নিচটার থেকে। ওপরেই আমার বিয়ে হয়েছিল। এটা দেখছি ভরা জায়গা নেই, ওপরে গেলাম ঠিক একটা জায়গা পেয়ে গেলাম, একটা করলেই হলো। আর আমি এমনিতেও আগে বিয়ের আগে ইংলিশটাই করতাম, ইংলিশের এই গান টানগুলো না খুব ভালো লাগে। ঠিক আছে, আজকের ব্লগটা এত দূরই। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.